হাই ফ্রেন্ডস, এ আমরা এখন কংকালীতলা মন্দিরে এসে গেছি। এই মন্দিরের একটা খুব বিশেষত্ব আছে। এই মন্দিরে কোনো মূর্তির পূজা হয় না, এখানে ফটো বানিয়েই পূজা করা হয়। মূর্তি বানাতে গেলে কুমারের হাত থেকে মূর্তি কখনো তৈয়ার হতে পারে না, মূর্তিটা আপনি আপনি ভেঙে যায়। সেজন্য এখানে পূজাটা হয়, এই ফটো দিয়েই এখানে পূজাটা হয়। এই মন্দিরটা খুব সুন্দর। আমরা রাত্রে গিয়েছিলাম। এখানে মায়ের, সতী মায়ের একটা দেহ পড়েছে, কোমরের নিচের ভাগটা পড়েছে, সেজন্য এই মন্দিরের নাম হয়েছে কংকালীতলা মন্দির। দেখুন মন্দিরটা খুব সুন্দর। এখানে রাত্রে আমরা গিয়েছি, রাত্রে গিয়ে আমরা গঙ্গা আরতিও দেখেছি। গঙ্গা আরতিটা বেশি দিন হয়নি আরম্ভ হয়েছে, প্রায় এক বছর হয়েছে। খুব সুন্দর লেগেছে, আপনারা দেখতে থাকুন এই মন্দিরটা। এখানে আমরা খুব আনন্দ করেছি। এখানে বট গাছটা আছে, বট গাছটা খুব বিশাল বড় একটা বট গাছ। এই দেখুন, এটা তো আছেই, আরেকটা আছে দেখতে পাবেন। এই নিচে দিয়ে যায় গঙ্গাতে। এখানে আমরা রাত্র করে আর যাইনি, এখানে অন্য জায়গা দিয়ে আমরা গিয়েছি।
ওই এখানে গঙ্গা।
গঙ্গা আরতিটাও দেখেছি, খুব সুন্দর।
চলো চলো, এত দূর যাই।
এই মন্দিরে সবসময় পূজা দেওয়া যায়। আমরা রাত্রে গিয়েছি, রাত্রে গিয়েও আমরা পূজা দিতে পেরেছি। এখানে উপাস থাকার কোনো ওইরকম কোনো ইসে নাই, যে যখন যায় সে তখনই পুজো করতে দিয়ে পুজো দিতে পারে। এই তো আমরা পুজো দিয়েছি। খুব বেশি ভিড় ছিল না, অল্প ভিড়ই ছিল। পূজাটা করে বেশ আরাম পেয়েছি, ভালো লেগেছে খুব। আমাদের এইদিকে মা কামাখ্যা মন্দিরে তো খুব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। এখন তো ভোরবেলা যেতে লাগে। ভোরবেলা গিয়েও আমরা সন্ধ্যার সময় লাইনে থেকে বের হই, মাকে পূজা দিয়ে বের হই। আর এখানে ওই রকম কোনো ভিড় ছিল না। যাই হোক, পুরো পূজাটা খুব সুন্দর করে আমরা দিয়েছি, খুব ভালো লেগেছে।
চলে এসো, চলে এসো, যাদের পুজো হয়েছে চলে এসো ঝঞ্ঝাট করে।
সৌমন মুখার্জি ভরদ্বাজ গোত্র।
এখানে মায়ের পিকচার দেওয়া আছে, কোন কোন জায়গায় কোন কোন মায়ের অঙ্গ পড়েছে সেই সবগুলো দেওয়া আছে। আপনারা এখানে দেখুন, সব পাবেন। চট্টগ্রাম খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমি আপনাদের জন্য এগুলো সব উঠিয়ে নিয়ে আসছি। নলিহাটিতে নলি আছে, দেখুন খুব কিরীটে মায়ের গলারটা পড়েছে, বৃন্দাবনে কেশ পড়েছে, কর্ণাটে পড়েছে মায়ের কান, এরকম যা যা আছে আমি সুন্দর করে উঠিয়ে নিয়ে এসেছি। দেখুন ঠোঁটটা কোথায় পড়েছে দেখুন, সূচি দেশে। আমরা বেশি সময় পাইনি এখানে, খুব ভিতরে ছিল মন্দিরটা। আমরা যেই জায়গায় ছিলাম ওই জায়গার থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে ছিল, অনেকটা দূরে, একেবারে নিঝুম এলাকা ছিল। তার জন্য অল্প সময় থেকেই আমরা এসে গেছি। আপনারা বোলপুরে গেলে নিশ্চয়ই এই জায়গাতে যাবেন, খুব বিখ্যাত জায়গা, মায়ের দারুণ লেগেছে, শান্তির জায়গা একটা। এই তো এসে গেছি বট বৃক্ষে। দেখুন বিশাল একটা বড় বট বৃক্ষ। এখানে আমার মা প্রণাম করছে। সবাই যার যার মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে ওড়না বাঁধছে। এখানে বলি দেওয়া হয়, এই বলি স্থান।
হ্যাঁ, ওগুলো ওইখানে তারাপীঠে দিব।
সবখানেই মায়ের ফটো পূজা হয়, মূর্তি নেই এখানে। তো যে যার মনের বাসনা এখানে মানছে।